আপনি কিছু বলতে গেলে আপনাকে উল্টো ভাবে আপনারা অবগত জানেন এবং কারাপক্ষ ছিলাম। আমি প্রায় 2 বছরে গাড়িতে যখন একজন লোক ওঠে, আপনি কিন্তু দুইটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে মাদক।
গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। আসলে সবকিছুই ওই একটাই কথা, সবকিছুই নিজস্ব বিবেকের উপরেই সবকিছু নির্ভর করে। মানুষের বিবেকের উপরে শ্রেষ্ঠ কোনো আদালত মনে হয় না আর আছে করে। যিনি বিচার করেন উনি কিন্তু ওনার বিবেক দিয়ে বিচার করেন, তাই না? আর ওনার ব্রেনটা উপরওয়ালা স্পেশাল ভাবে বানায় নাই, ওনার ব্রেনটা যেমন বানাইছে আমার ব্রেনটা কিন্তু ওরকমই বানাইছে। কারণ তাহলে কেন আমি আমার বিচারের ভার ওনার উপর ছেড়ে দেবো? আমি আমার বিচার নিজেই করতে পারি। কারণ আমার সত্য মিথ্যা যাচাই করার জন্য সেখানে অনেক ব্যারিস্টার থাকবে, থাকবে না, আইনজীবী থাকবে। কিন্তু আমি যদি না বলতে চাই, আমার ভিতর থেকে কি সত্য কথাগুলো সম্পূর্ণ বের করা সম্ভব? 7 দিন কেন, 7 বছর রিমান্ডে নিয়েও সম্ভব না। আমি কতটুকু নৈতিকতার মধ্যে ছিলাম আর কতটুকু অপরাধের মধ্যে ছিলাম, এটা আমার চেয়ে ভালো আর কেউ জানে না। আর আমার বিচারও আমার চেয়ে ভালো আর কেউ করতে পারবে না। পারবে কি? সবকিছু বড় কথা হচ্ছে যে আমরা, মানে আপনারা যে ড্রাইভাররা, একটা জিনিস মনে রাখবেন, আপনারা খুব মহান একটা পেশার সাথে জড়িত। আজকে যদি এরকম হয় যে না, কিছুদিন আগে কিন্তু একটা কথা বলছিল ওই যে মডেল আউট গাড়ি 20 বছর 25 বছর, সবাই জানেন তো যে এগুলো যদি সরকার বাস্তবায়ন না করে আপনারা সবাই মানে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডাকবেন, এরকম একটা কথা উঠছিল। আপনারা বলেন, যদি এই ধর্মঘট ডাকা হয় তাহলে বাংলাদেশের যে লাইফ লাইন চলবে একদম থেমে যাবে, একদম থেমে যাবে। আপনারা যদি ধর্মঘট ডাকেন, যদি গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশে যে দুই তিনটা বড় বড় যে বন্দর আছে, এই বন্দরগুলো অচল হয়ে যাবে, বাংলাদেশের অর্থনীতি পুরোপুরিভাবে থমকে যাবে, মানুষের জীবনযাত্রা একদমই থেমে যাবে। সুতরাং এ থেকে আপনারা একটু অনুধাবন করেন যে আপনারা কতটুকু মহান পেশার সাথে জড়িত। এই যে ভাই বলছে যে ড্রাইভার সাহেব যেটা, এটা আমরা আগেও বলেছি, আশা করি ভবিষ্যতে যাতে বলতে পারি এই পজিশনে এই অবস্থাটা আপনারা সবাইকে নিয়ে যাবেন। আমরা আপনাদের নীতি কথা বলতেই পারি, কিন্তু সম্পূর্ণ মানা না মানাটা সেটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করে।
জানেন না, মাদক বাহী আপনার যে মাইক্রো চালান, ওনার জন্য আপনার জন্য ইনফরমেশন শুনেন, আমাদের দেশে আপনার যে গাড়ির লাইসেন্স, এটা কিন্তু প্রাইভেট লাইসেন্স, এটা কিন্তু ভাড়া লাইসেন্স না, ঠিক আছে? আপনারা যারা মাইক্রো চান তাদের জন্য সাবধানতা হচ্ছে এটাই, প্রাইভেট গাড়িতে যখন মাদক বহন করা হয় তখন এই গাড়িটা জব্দ হয়।
প্রাইভেট গাড়ি যেহেতু কাগজে প্রাইভেট লেখা, তাহলে কোনো না কোনোভাবে মালিকের সাথে ইনভলভ। অনেক সময় এইসব গাড়িগুলো কোর্ট থেকে জামিনও হয় না। এটা সেইটা মাথায় রাখবেন। এই জন্য র্যাব প্রয়োজনে ব্যাগ চেক করে গাড়ি তুলবেন।